দেখো বন্ধুরা, মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। সুদীপা টিকাদার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত জানা। তো বন্ধু, আজকে রেসিপি নিয়ে এসেছি হাসের মাংসের রেসিপি। রেসিপিটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি। আর ভিডিওটা শুরু পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল তোমাদের। তো বন্ধুরা, আজকে দুটো হাঁস নিয়ে এসেছিলো, হাঁসটা কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। আজকে হাসের মাংস কষা কষা করে বানাবো, ঝাল ঝাল করে। তো দেখো বন্ধুরা, মাংসটা ধুয়ে টুয়ে নিয়ে চলে এসেছি। জল ঝরতে দিয়েছিলাম, জলও ভালো করে ঝরে গেছে। তা আজকে কষা কষা করে ঝাল ঝাল করে রান্না করব মাংস। আর এখানে মশলা নিয়ে নিয়েছি, এখানে জিরে নিয়ে নিয়েছি 3 চামচ জিরে, এখানে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই নিয়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, আর এখানে রসুন নিয়ে নিয়েছি। আর আদাটা একটু বেশি করে নিয়েছি, কেননা হাসের মাংস রান্না করতে যেতে একটু আদাটা বেশি লাগে। আদাটা বেশি দিলে যে হাসের মাংসতে যে আস্তে আস্তে গন্ধটা বেরোয়, এটা বেরোবে না। আর এখানে নিয়েছি চই নিয়ে নিয়েছি, আজকে চই দিয়ে হাসের মাংস ঝাল ঝাল করে রান্না করব। তো বন্ধুরা, আবার মশলাটা ভালো করে পেস্ট করে নেবো মিক্সারে দিয়ে। বন্ধুরা, মশলাগুলো সব একসাথে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার মাংসটা আমি রান্না করব। গ্যাসে কড়াই বড় দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা ধরিয়ে দিলাম। কড়াইটা ভালো করে গরম করে নেব। কড়াইটা ভালো করে গরম হয়ে গেছে। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দেবো। এবার তেলটা ভালো করে গরম করে নেব। তেলটাও ভালো ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি তেজপাতা 3টে। ফোড়নটা ভালো করে দেওয়া হয়ে গেছে। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেবো। ঠিক আমি যেভাবে করছি তোমরা এভাবে হাসের মাংস রান্না করে দেখবে একবার, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার পেঁয়াজটা ভেজে নেব লাল লাল করে। তো বন্ধুরা, পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেছে। এবার পেস্ট করা মশলাগুলো আমি এই ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো। এবার ভালো করে মশলাটা ভেজে নেব। 2 মিনিট ধরে ভেজে নেব মশলাটাকে ভালো করে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর 1 চামচ লবণ। এখন 1 চামচ দিচ্ছি, পরে লাগলে আবার দেব। মশলার সাথে ভালো করে মিশিয়ে দেবো। এবার মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। 2 মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার হাঁসের মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। এবার ভালো করে কষাবো মাংসটাকে, মশলার সাথে ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। আমি যেভাবে হাঁসের মাংস আজকে রান্না করছি, তোমরা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। আর যারা হাঁসের মাংস রান্না করতে জানে না, তারা খুব সহজভাবে রান্না করতে পারবে। খুবই সহজ রান্না, খুব কম উপকারে রান্নাটা হয়ে যায়, সময়ও কম লাগে। আধা ঘন্টা ধরে ভালো করে কষাবো মাংসটাকে। যত ভালো করে মাংসটা কষাবো তত ভালো হবে খেতে। মাংসের মধ্যে পেস্ট করা লঙ্কা বাটা দিয়ে দেবো। মাংসের মধ্যে ভালো করে মিশিয়ে দেবো। আর হাঁসের মাংসটা কিন্তু কালা কালাই হয় দেখতে। ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, আবার মাংসের মধ্যে আমি চই দিয়ে দিচ্ছি, আর ভালো করে মিশিয়ে দিচ্ছি চইয়েরগুলো, ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মাংসের থেকে কেমন তেল ছাড়ছে। আর 5 মিনিট ধরে কষিয়ে নেব। যত ভালো করে কষাবো তত তেল ছাড়বে। তা বন্ধুরা, আমার মাংস কষানো হয়ে গেছে। দেখো মাংসের থেকে তেলও ছেড়ে দিয়েছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে দেখো। এবার আমি মাংসের মধ্যে গরম জল দিয়ে দেবো। আর একটু জল লাগবে, আর একটু জল দিয়ে দেবো। আর হাঁসের মাংসটা কিন্তু একটু সিদ্ধ হতে টাইম লাগে। আমি 25 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো। আমি 25 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। তো বন্ধুরা, 25 মিনিট হয়ে গেছে, এবার দেখে নেব মাংসটা। দেখো বন্ধুরা, মাংসটার কালারটা কত সুন্দর হয়েছে, একদম মাংস গলে গেছে, একদম গা মাখা গা মাখা ঝোল হয়েছে। হাঁসের মাংস রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে, একটা কমেন্ট করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমাদের নতুন নতুন রেসিপি তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার আমি গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আমার মাংস রান্না হয়ে গেছে, একদম কষা কষা করে রান্না করেছি হাঁসের মাংসটা। তোমরা ঠিক এভাবে বাড়িতে একবার বানিয়ে দেখবে। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, মাংসের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি গামলায় ঢেলে নেব মাংসটা, গামলায় ঢেলে নেব। একদম কষা কষা করে দেখো রান্না হয়েছে মাংসটা।